আমরা সবাই প্রত্যাশা করেছিলাম যে দুই হাজার চব্বিশ সালের এই স্বৈরাচার সরকারের পতনের পরে একটা সুন্দর পরিবেশ বাংলাদেশে বিরাজ করবে, রাজনৈতিক দলগুলো তাদের হচ্ছে যে কালচার পরিবর্তন করবে, তাদের মধ্যে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে, তাদের জনশক্তি জনবলকে নেতাকর্মীদেরকে নিয়মিত প্রশিক্ষণের মধ্যে রাখবে। সেই বিষয়গুলো কিন্তু আমাদের সেই প্রত্যাশা পূরণ হচ্ছে না। আমরা কিন্তু সেই সহিংসতার বিষয় আবার প্রতিশোধ পরায়ণতা সেগুলো দেখতেছি। তো অবিলম্বে এই জাতীয় সহিংসতা এবং যা কিছু ঘটতেছে অবিলম্বে বন্ধ হওয়া উচিত এবং রাজনৈতিক দল যারা আছেন, যারা এবার নির্বাচিত হয়েছেন বা হননি, যারা বড় রাজনৈতিক দল দল বলে নিজেদেরকে পরিচয় দিচ্ছেন, তাদেরকে অবিলম্বে কার্যকরী উদ্যোগ নেওয়ার ব্যাপারে আমরা আহ্বান জানাচ্ছি। অবিলম্বে যে কোনো মানে এই মুহূর্তে তাদের উচিত প্রত্যেকটা জেলায় জেলায় প্রত্যেকটা স্থানীয় নেতা কর্মীদেরকে আহ্বান জানানো, তাদের মানে সরাসরি প্রয়োজনে সেখানে গিয়ে ঘটনাগুলো যেখানে ঘটছে সেখানে প্রতিকার করার জন্য যদি দায়িত্বশীল সংগঠন হিসেবে রাজনৈতিক দলগুলো যদি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আমরা আশা করি এই ধরনের সহিংসতা আজকের ভিতরে বন্ধ হয়ে যাবে। জি।